আমার বাচ্চাকে নিয়ে আমি জিহাদের জন্য বের হয়েছি। এই যে আমার পাসপোর্ট, আপনারা চাইলে আমাকে জিহাদের জন্য পাঠাতে পারবেন। আমি আসছি ফিলিস্তিনের জন্য। ফিলিস্তিনে হাজার হাজার শিশু মারা যেতেছে, এর জন্য আমি মুসলমান হিসাবে আমি আমার সন্তানকে নিয়ে আসছি। আর আমার দেখা দেখি আমার হাজারো ভাইয়েরা তাদের সন্তানকে, এটা একটা শিক্ষণীয় অর্জন, এটা হলো গিয়ে একটা শিক্ষণীয় অর্জন। এখানে ইসলামে ইমানের জন্য এসেছি, আমার আল্লাহকে খুশি করার জন্য এসেছি, আমার রাসূলকে খুশি করার জন্য এসেছি। আমি কারোর জন্য আসি নাই, একমাত্র ফিলিস্তিনের জন্য এসেছি। ফিলিস্তিনে হাজারো সন্তান মারা যাচ্ছে, অথচ আমরা বাসায় বসে আমার ছেলে সন্তানকে কুমড়া পোলাও খাওয়াচ্ছি। এটা তো আমাদের কলিজায় লাগে। আমরা মুসলমান, আমরা মুসলমান। ওই বাচ্চার মারা, ওই বাচ্চা মরা মানে আমার বাচ্চাকে মারা। এর জন্য ভাই, আমি আমার বাচ্চাকে নিয়ে জিহাদের জন্য বের হয়েছি। আমার বাচ্চাকে নিয়ে আমি জিহাদের জন্য বের হয়েছি। এই যে আমার পাসপোর্ট, আপনারা চাইলে আমাকে জিহাদের জন্য পাঠাতে পারবেন। আমি জিহাদ করতে প্রস্তুত। আমি ফিলিস্তিনে যেতে চাই। আমি ফিলিস্তিনে যেতে চাই। আমার বাচ্চাকে নিয়ে আমার আল্লাহকে খুশি করার জন্য, আমার রাসূলকে খুশি করার জন্য, আমার আল-আকসা মসজিদকে খুশি করার জন্য, আমার আল্লাহকে রাসূলকে খুশি করার জন্য। কারণ আমার রাসূল এটাকে প্রথম কেবলা বানাইছে। আমার রাসূল এটাকে প্রথম কেবলা বানাইছে। আমার রাসূলের জন্য আমি আসছি, আমার রাসূলকে খুশি করার জন্য আমি আসছি। আমি দুনিয়ার কারো জন্য আসি নাই। এটা কোনো রাজনীতি আলাপ না, এটা কোনো রাজনীতি আলাপ না। যারা বাসায় বসে আছেন তাদেরকে বলতেছি, এইটা হলো ইসলামী আন্দোলন ফিলিস্তিনের জন্য, হাজারো শিশুর জন্য। আপনি বের হয়ে আসেন, আপনি বের হয়ে আসেন। আপনার কলিজা লাগে না?